কিন্তু আজকের দিনে কয়েকজন সিনিয়র নেতাকে কিন্তু একটা স্ট্যান্ড নিতে হবে। সেটা হলো এই শুভেন্দু অধিকারী আর বিজেপির কয়েকজন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে রোজ। মমতাদি সম্পর্কে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে, অভিষেককে চূড়ান্ত অকথা কুকথা বলে চলেছে। কিন্তু আমরা কয়েকজন সিনিয়রকে দেখি, কয়েকজন পদাধিকারীকে দেখি, কয়েকজন মন্ত্রীকে দেখি যারা সব বিষয় প্রথম সারিতে থাকেন, কিন্তু শুভেন্দু অধিকারীকে চোর শুভেন্দু আজ পর্যন্ত তারা বলে উঠতে পারলেন না। তৃণমূলের কিছু তথাকথিত সিনিয়র, শুধু বয়সের কারণে সিনিয়র হলে তো হলো না, তাহলে তো কচ্ছপ হচ্ছে পৃথিবীর সিনিয়রতম প্রাণী, কচ্ছপের পেছনে ঘুরতে হয় তাহলে, তার সঙ্গে তো মস্তিষ্ক বলে একটা ব্যাপার থাকে। কয়েকজন মন্ত্রী একাধিক পদ নিয়ে বসে আছেন, বিভিন্ন অনুষ্ঠানে তাদের দেখা যায়, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা যায়। আর শুভেন্দুকে গাল দেওয়ার বেলায় শুধু আমরা দু চারজন, তারা কেন দেবেন না? দল থেকে সব পেয়েছেন। আজকে যদি সেই বিশ্বাসঘাতক মমতা বন্দ্যোপাধ্যায়কে এরকম কুৎসিত নিম্ন ভাষায় আক্রমণ করছেন, যেমন কুকুর তার তেমন মুগুর, কেন তারা সমালোচনা করেন না? বক্তৃতা করেন গোল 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 গোল, ন্যাকা ন্যাকা, কেন্দ্রে লড়তে হবে, কেন্দ্রে বিকল্প গড়তে হবে। আরে শুভেন্দু চোর, শুভেন্দু জালিয়াত, শুভেন্দুকে অ্যারেস্ট করা উচিত। অমিত শাহর বিরুদ্ধে খুনের মামলা ছিল, নরেন্দ্র মোদী মিথ্যাচার করছেন, এবং শুভেন্দু যে যে ভাষায় মমতা দি আর অভিষেককে অ্যাটাক করছে, কেন এইসব নেতাদের বক্তৃতায় সেগুলো শুনতে পাওয়া যায় না? আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা আগে শপথ নিন। আমার সঙ্গে শুভেন্দুর কি আছে? এই তো চারটে, আমার আমার বাড়ি এখানে, আর তার চারটে বাড়ি বাদে এখানে শুভেন্দু অধিকারীর বাড়ি। ও আমার ব্যক্তিগত বন্ধুও নয়, আমার ব্যক্তিগত শত্রুও নয়। আমার দল, আমার নেত্রী, আমার নেতার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে গেছে। আমার নেত্রী, আমার দল তাদেরও গালাগালি দেয়, আক্রমণ করে, প্রতিহিংসার রাজনীতি করে। আমার কর্তব্য সক্রিয়ভাবে সমস্ত কিছু দিয়ে দলের একজন সৈনিক হিসেবে ওর বিরোধিতা করা। তাহলে সিনিয়ররা করবেন না কেন? যারা সিনিয়র জুনিয়র জ্ঞান দিতে আসছেন তাদের মুখ থেকে তো শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু শুনতে পাওয়া যায় না। মমতা ব্যানার্জি তো তাদেরকে নন্দীগ্রাম ইলেকশন জিততে পাঠিয়েছিলেন। কারা ছিল ইলেকশনের দায়িত্বে? কেন মামলার উপর ডিপেন্ড করতে হচ্ছে? মমতা ব্যানার্জির মতো মুখকে বিক্রি করতে পারেন না জনতার দরবারে, মার্গো সাবান বিক্রি করতে গেছে।
কারা ছিলেন নন্দীগ্রামের দায়িত্বে? নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ ঘরে ঘরে রয়েছে, সেখানে সেই ইলেকশন করতে পারেননি। যা কারচুপি করুক শুভেন্দু অধিকারী, কেন তারা পারেননি করতে? কারা ছিলেন দায়িত্বে? তাদের হাতে রাজ্যে দল নিরাপদ হয় নাকি কখনো? সেখানে অভিষেক ব্যানার্জি কিছু পরামর্শ দিতে চাইছেন। তা আমরা মমতাদি বনাম অভিষেক করব কেন? কেন মাঝখানে কয়েকজন কয়েকজন বুক দিয়ে আগলে রাখছেন? মমতাদি এবং অভিষেক, মমতাদি অভিষেককে স্নেহ করেন, অভিষেক মমতাদিকে শ্রদ্ধা করে। এরা দুজনেই তৃণমূল এবং তৃণমূলটা একে অপরের পরিপূরকে দাঁড়িয়েছে গিয়ে। সেখানে মাঝখানে আমরা কেউ কথা বলবো কেন? পরিস্থিতি তৈরি হবে কেন? কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যতখানি গতি নিয়ে একটা আন্দোলনকে তীব্র জায়গায় নিয়ে গেছিলেন, সেটা মার খাইয়ে দেওয়া হলো কেন, কি জন্য? ফলে এই জায়গায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছু সাজেশন দিয়েছেন বা দিতে চান, দলকে জানিয়েওছেন, সেগুলো দলের মধ্যে সিনিয়ররা কথা বলে নিন। আশা করছি পিছিয়ে যাবেন না। এই ধরনের বক্তব্য বাইরে প্রচারের থেকে ও যেগুলো বলছে সেগুলো কিভাবে আলোচনার মাধ্যমে প্রয়োগ করা যায় সেটা বোধহয় বিজ্ঞানসম্মত।
কুণালদা, সামনেই দু হাজার চব্বিশের অত্যন্ত টাফ নির্বাচন, আপনারাও সর্বভারতীয় স্তরে বিজেপির বিরুদ্ধে ডাক দিয়েছেন। তার আগে তৃণমূল কংগ্রেসের এই প্রকাশ্য দ্বন্দ্বটা কি স্বাস্থ্যকর?
কোনো প্রকাশ্য দ্বন্দ্ব নয়। বড় দল বড় সংসার, ঠোকাঠুকি লেগে থাকে, ইলেকশন সব এক এক কাট্টা হয়ে লড়বে।
কুণালদা, এতদিন পর্যন্ত নন্দীগ্রামের হারের জন্য আমরা দেখেছি শুভেন্দু অধিকারীর কারচুপিকে আপনারা বারবার বলেছেন, কিন্তু আজকে আপনি বারবার উল্লেখ করছেন যে তার মানে দলের যারা দায়িত্বে ছিল তাদের ব্যর্থতাটা একটা দায়।
আমার বক্তব্য হচ্ছে শুভেন্দু অধিকারী কারচুপি করেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক, কিন্তু দলের যারা দায়িত্বে ছিলেন তারা সেই কারচুপিটা হতে দিলেন কেন, ধরতে পারেননি কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মুখ, তার ইলেকশন ইলেকশন মার্কেটিং করতে পারেন না? এতগুলো আসনের মধ্যে কি তৃণমূল দুশোর বেশি রেকর্ড সংখ্যক জিতল না? জিতল তো। তাহলে নন্দীগ্রামে কারা দায়িত্ব ছিলেন? মমতাদি তো গিয়ে ওখানে ডোর টু ডোর ইলেকশন করবে না,
না না, হচ্ছে হচ্ছে এখন বলে হ্যাঁ।
তখন তো আমরা কেউ ছিলাম না। কারা দায়িত্ব ছিলেন, তার কি রিভিউ হয়েছে,
হুম।
তারা তার কি রিভিউ হয়েছে?
নির্বাচন তখন।
মমতা ব্যানার্জি আকাশচুম্বী বাংলার সেরা মুখ, সেই মুখ প্রার্থী নিজে, তারপরেও শুভেন্দু অধিকারীর কারচুপি কাজ করবে কেন?
পিছিয়ে অভিষেক যাবে না, যায় না। নন্দীগ্রামে দলকে পিছিয়ে যারা দিয়েছে তারা আজকে অভিষেককে পিছিয়ে যাওয়ার কথা বলছে।